নিজের জন্য টাইম বের করাটা কিন্তু খুব দরকার। আর আমরা হয়তো কাজকে এতটাই গুরুত্ব দিয়ে ফেলি যে নিজের জন্য টাইম একদমই আমরা দিতে পারি না। তো আজকে আমি ডিসাইড করেছি যে হচ্ছে আজকে শুধু আমি ঘুরবো ফিরবো, নিজের যেটা মনে হবে। আমি সকাল থেকে অ্যাকচুয়ালি বাইরেই ছিলাম, বাট আমি সেটার ভ্লগ তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কজ আমার মাথাতে একদমই ছিল না। তো ভাবলাম যে ঠিক আছে, এখন একটা ভ্লগ করাই যায়। অ্যান্ড এখন আমি যাচ্ছি একটা রেস্টুরেন্ট, মানে ক্যাফেতে যাচ্ছি। তো আমার সাথে যাচ্ছে টানটানা আমার ফিয়ন্সে, অনেকদিন পর এসছে কলকাতায়। তো আমরা এখন যাচ্ছি। সো স্টার্ট করার আগে চলো আমরা আমার ইন্ট্রোডিউসটা আমি করে নিই। So let's start. And hi guys, আমি Megha and big welcome to my channel. এই সেজে গুজে না হেলমেটটা পরতে একদম ইচ্ছে করে না, বিলকুল ইচ্ছে করে না, বাট কিছু করার নেই, পরতেই হবে। Because আমার তো আর এটা নেই। এই ছোট্ট একটা আমার প্রাণের মানুষ, আমার প্রাণ মানে সরি প্রাণের জিনিস, সে আমাকে ভীষণ ভালো সার্ভিস দেয়। এর নাম হচ্ছে চম্পা। তো আমরা যেখানেই যাই বা আমি যেখানেই যাই না কেন, এ আমাদের সাথেই যায়। তো আপাতত এ আমার কাছে আছে, তো তার জন্য হেলমেটটা পরতেই হবে। চলো যাই, চলো বেরিয়ে যাচ্ছি গাইস। আজকে অনেক দিন পর আমি আর আমার ফিয়ন্সে একটু টাইম স্পেন্ড করবো দুজনে একসাথে। And I am so happy. এই এত হ্যাপি হ্যাপি বলতে কখন ঝগড়া লেগে যাবে আমাদের সত্যি জানি না, because আমাদের তো সেকেন্ডে সেকেন্ডে ঝগড়া লাগে, আবার ঠিকও হয়ে যায়। তো কখন ঝগড়া লেগে যাবে জানি না। তো চলো, আর কোথায় যাচ্ছি, কোন ক্যাফেতে যাচ্ছি একবারে তোমাদেরকে দেখাবো। চলো। অ্যাকচুয়ালি যেখানে আমরা যাচ্ছি তো সেটা আমার বাড়ি থেকে অলমোস্ট 10 to 12 kilometers। তো যেতে যেতে এনার হচ্ছে চায়ের নেশা উঠে গেছে, তো এর জন্য এখন আমরা একটু চা খাবো, দেন তারপরে যাবো। অলমোস্ট এসেই গেছি, আর হয়তো 3 kilometers max 4 kilometers হবে। আর হ্যাঁ, আমি তো ফার্স্টে বলিনি, এখন বলে দিচ্ছি, ব্লগটা কিন্তু পুরো দেখো, ঠিক আছে? আর হচ্ছে আমার কি বলে ওটাকে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও একটু তোমরা, প্লিজ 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 প্লিজ। আর স্কিপ করো না, সবাই পুরো দেখো। আমরা পৌঁছে গেছি অ্যান্ড এটা হচ্ছে একদম টপ ফ্লোরে, রুফটপে ফোর্থ ফ্লোর না, ফোর্থ ফ্লোরে। এটা হচ্ছে হালটুর এখানে। অ্যান্ড এটা হচ্ছে অন্ধকার একদম। তো এটা হচ্ছে সেই ক্যাফেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি নামটা। So this the Canister cafe, the Canisters.
আরে চল না।
কোন সিটে বসবি তার?
হ্যাঁ হ্যাঁ, করবো করবো, সব করবো। আমার তো আবার একটু সিট ভালো না হলে হবে না। রুফটপে এসেছি তো তোমরা জাস্ট দেখো কতটা সুন্দর এখানে, মানে বাইরের এরিয়াটা যথেষ্ট সুন্দর। ওয়াও, তো এটা হচ্ছে ক্যাফেটা, তোমরা জাস্ট দেখো কতটা সুন্দর। বাট আমি তো রুফটপেই বসবো। আরেকজন এসে বসে গেছে অলরেডি। অ্যান্ড এটা কিন্তু ভিউ এখান থেকে জাস্ট অসাম। কোনটা অর্ডার করব আমি বুঝে উঠতে পারছি না, কজ নামগুলো জাস্ট নামগুলো আমি বলছি। হ্যাঁ, কি মানে নামগুলো কি আছে, একটা হচ্ছে যেটা আমরা শাহি স্টেপলস, এগুলো তো ঠিক আছে, দাঁড়াও দেখাচ্ছি, যেগুলোর নাম আমরা বুঝতে পারছিলাম না সেগুলো দেখাচ্ছি। কোথায় গেল? সিনফুল অ্যাপিটাইজার, ঠিক আছে। তারপরে ক্রিস্পি স্টাফড বোম্বিল, তারপরে হচ্ছে আর কি কি আছে যেটা একটা পছন্দ হচ্ছে মোটামুটি, কি স্ট্রঙ্গানফ, ওকে। তো এগুলো হচ্ছে চিকেন রোমেস্কো। মানে মানুষ দেখে ভাবে যে আমরা কোনোদিনও রেস্টুরেন্ট টেস্টুরেন্টে খেতে আসিনি, কোনোদিনও ক্যাফেতে খেতে আসিনি, এরকম একটা মনে হচ্ছে। কিচ্ছু বুঝতে পারছি না কোনটা নেবো, কোনটা ভালো হবে। তো যাই হোক, ফাইনালি যেটা আমি সিলেক্ট করব ভাবছি সেটা হচ্ছে, মানে দেখে তো বেশ ভালোই মনে হচ্ছে, কোনটা গেল এটা, ইয়েস, তন্দুর প্ল্যাটার, এটা আপাতত। অ্যান্ড সাথে হচ্ছে
এটার নামটা ও উচ্চারণ করতে পেরেছে, তাই ওটা নেবে ও।
<laughs> বিস্কোফ বাস্কেট চিজ কেক। তো আমি একটু চিজ খেতে বেশি ভালোবাসি, এর জন্যই পেটটা দিন দিন এরকম এরকম হচ্ছে, তো এর জন্য আমি এটা নিয়েছি। দেখা যাক, আর একটা কিছু অর্ডার করবো, বাট আগে এটুকুন খেয়ে আমি উদ্ধার করি, তারপরে বাকি অন্য কিছু অর্ডার করবো। গাইস, আমরা যেহেতু খাবারটা অর্ডার করেছি, তাই আমি তোমাদেরকে একটু এখানকার যেটা থিম সেটা হচ্ছে আমি ঘুরে দেখাবো। তো আমি এখন রুফটপে নেই, আমি নিচে এসেছি। তো সবার ফার্স্টে যেটা আমার সব থেকে পছন্দের জায়গা লেগেছে, ভীষণ সুন্দর লেগেছে, সেটা হচ্ছে এটা। এটা একটা মেয়ের অবয়ব করা হয়েছে, একটু সামনে আয়, তাহলে নয়তো ভয়েসটা আসবে না। এটা একটা মেয়ের অবয়ব করা হয়েছে অ্যান্ড যথেষ্ট সুন্দর, মানে ছবি আঁকাটা খুব সুন্দর, আমার ভীষণ ভালো লেগেছে। ইভেন এখানে ফটোও খুব সুন্দর আসছিল। একটু চারপাশটা ঘুরে দেখো।
এখানে এদিকে আয়। এখানে কাঁচের বোতল দিয়ে, মানে তোমাদের ওই মোস্ট প্রবাবলি ওই ড্রিঙ্কের বোতল দিয়ে এগুলো করা হয়েছে, খুব সুন্দর লাগছে। আর এখানে একটা ঠাকুরের ছবি দেওয়া আছে, কৃষ্ণ কৃষ্ণ ঠাকুর না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কৃষ্ণ ঠাকুর ওটা।
তো এটা এখানেও এত সুন্দর ছবিটা আসছিল, এক সাইডে স্লাইড দেওয়া আছে। তো এটা হচ্ছে পুরো মানে এখানকার এনভায়রনমেন্টটা, চারপাশে পুরো গাছপালা। অ্যান্ড এটা হচ্ছে বেসিক্যালি এগুলো কিন্তু অ্যাকচুয়ালি কন্টেইনার, ঠিক আছে? ওই ড্রামগুলো যে থাকে না, ওই ড্রাম মানে বড় বড় ড্রামগুলো, ওই বড় বড় ড্রামগুলো কিন্তু ওটা। ইভেন ওখানেও খুব সুন্দর মানে ছবি আঁকা আছে, মানে ডিজাইনটা এত সুন্দর করেছে যে হচ্ছে দেখলে কিন্তু বোঝা যাবে না যে হচ্ছে ওটা অ্যাকচুয়ালি ড্রাম। সামনে থেকে যদি যাও তাহলে বুঝতে পারবে। তো এটা হচ্ছে নিচেও এখানে একটা বসার জায়গা আছে, এখানেও খুব সুন্দর করে এখানে ডিজাইন করা আছে। যারা রুফটপ পছন্দ করে না তো তারা এখানে বসে, এটা একটা শান্তির জায়গা। আমাদের খাবার চলে এসছে, তন্দুরি প্ল্যাটার। তো এখানে অনেক কিছু আছে, প্রাইস অনুযায়ী কিন্তু মানে খাবারের কোয়ান্টিটিটা আমার বেশ ভালো লাগলো। এখন এটা দেখার বিষয় যে খাবারটা অ্যাকচুয়ালি কীরকম টেস্ট খেতে। ও আমার বর সার্ভ করছে। প্রথমে আমরা দুটো দুটো করে নিয়ে নিই, তারপর বাকিগুলো করে নিই নাকি?
হুম।
ঠিক আছে,
Yup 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 yup.
পরোটাও আছে, একটু এই স্যালাডটাও একটু দিয়ে দে না, স্যালাডটা আর একটু ইয়েটা, কি বলে ওটাকে, কি বল, কি যেন নাম ওটা, এটা কি কি বলে যেন ভুলে গেলাম।
ওটা খেয়ে নে, এখান থেকে নে। চাটনি।
আরে চাটনি তো, এটা কিসের চাটনি?
আমি জানি না, মিন্ট চাটনি হবে এটা।
আচ্ছা যাই হোক, হবে কিছু একটা।
আচ্ছা নে শুরু কর। Good,
ভালো খেতে, আমি টেস্ট করি।
it's really good actually.
Seriously it's really very good.
ভালো।
বাকিগুলোও দেখবো, এটাও খুব টেস্ট। আর একটা নতুন টেস্ট করি, এটা কাবাব না, এটা কাবাব মনে হচ্ছে। এটা টেস্ট করে দেখি এটা কিরকম। যদি আমি কাবাব খুব যে একটা পছন্দ করি সেটা নয়, আবার যে পছন্দ করি না সেটাও না, মিডিয়াম।
ভালো ওভারঅল খাওয়ার কোয়ালিটি, টেস্ট, কোয়ান্টিটি একদম পারফেক্ট যদি আমি প্রাইসের সাথে তুলনা করি। ইভেন অ্যাম্বিয়েন্সটা তো দেখতেই পাচ্ছ তোমরা যে কতটা সুন্দর, এটা আমার বলার আর কিছু দরকার নেই। আর একটা খাবার অর্ডার করেছি, ওটা আসছে। তো আর বেশি খাওয়ার মানে খেতে খেতে বেশি আর কথা বলতে চাই না, কজ এতটাই টেস্টি খাবার। খেয়ে নেই, খাওয়া দাওয়ার পরে আবার দেখা হচ্ছে। সো প্ল্যাটারটা তো খাওয়া শেষ হয়ে গেছে। তো এখন আমি যেটা অর্ডার করেছি, একটু সবাই আসছে না, যতই হোক বাঙালি তো একটু মিষ্টি মুখ না করলে ঠিক ভালো লাগে না। তো <clears throat> ice cream তখন খাওয়া যাবে না যেহেতু ঠান্ডার দিন, আর আমি খুব একটা আইসক্রিম পছন্দও করি না। তো একটা কেক অর্ডার করেছি। সো এটা হচ্ছে হেজালনাট, এটা নামটা হচ্ছে হেজালনাট। ভিতরে হয়তো বাদাম টাদাম দেওয়া আছে, এর জন্যই মানে যেহেতু নাট আছে যা মনে হচ্ছে। আর এটা উপরে ক্রিম দেওয়া, তার উপরে একটা পুদিনা পাতা হয়তো। তো যাই হোক, দেখি এটা খেয়ে কিরকম হয়। দেখতে তো খুবই সুন্দর, আমি জানি না কতটা তোমরা বুঝতে পারছো। তো now I will cut this cake, but before cutting this cake I want to announce, সবার প্রথমে আগে আমি thank you জানাতে চাই সবাইকে যারা আমার অডিয়েন্স আছো ইনস্টাগ্রামে, যারা আমাকে লাস্ট এক বছরে এতটা ভালোবাসা দিয়েছো। অ্যান্ড সত্যি কথা বলতে মানে আমি thank you বলে তোমাদেরকে ছোট করবো না। আজকে জাস্ট এই মুহূর্তে মানে এই কেকটা আসার আগে আমি ইনস্টাগ্রামটা ওপেন করেছিলাম, তো দেখছি যে আমার 10K হয়ে গেছে followers, and I am very happy, very happy. এক নম্বর ফার্স্ট আজকে আমি যথেষ্ট খুশি ছিলাম যেহেতু আজকে আমার ফিয়ন্সে এসেছে, এতদিন পরে আমরা আউটিংয়ে বেরিয়েছি। অ্যান্ড সেকেন্ড হচ্ছে এটার জন্য যে ইনস্টাগ্রামে আমার 10K হয়ে গেছে, আর তোমাদের ভালোবাসা ছাড়া কিন্তু এটা একদমই পসিবল ছিল না। Thank you so much. ঠিক এই ভালোবাসাটা চাই যে তোমরা আমাকে ইউটিউবেও দাও, যাতে আমার ইউটিউবটা মনিটাইজ হয়ে যায়, আমার ওয়াচ টাইমটা হয়ে যায়। যেই ব্লগগুলো যেই ভিডিওসগুলো দেই প্লিজ একটু আমাকে সেখানে ভালোবাসা দাও। অ্যান্ড এগেইন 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 অনেক ভালোবাসা তোমাদেরকে। চলো কেকটা কাটি, মানে not cake, এটা কি বলবো, এটার নামটা জানি না, ভিতরে তো ক্রিম দেওয়া, হার্ড আছে, পুরোটা চকলেটের। খেতে খুব ভালো, প্রত্যেকটা খাবার এখানে ভালো, নো ডাউট।
হুম।
তোমরা কিন্তু এখানে অনায়াসেই আসতে পারো যারা এখনো আসোনি। আমারটা নিচ্ছিস কেন? আমার সাইডেরটা চোর কোথাকার। না, উহ কি ভালোবাসা, টুরু লাভ।
ভালো হবে।
তো আমি বাড়ি চলে এসেছি গাইস, অ্যান্ড রাস্তায় এত ভিড় ছিল যে আমি আর ব্লগটাকে তখন কন্টিনিউ করতে পারিনি। অ্যান্ড মানে মুখের অবস্থা খুব খারাপ, এত ধুলো এত ধুলো। আর আজকে বিয়ের ডেট যেহেতু, মানে জাস্ট 200 300 400 মিটার যাচ্ছি বিয়ে, 200 মিটার যাচ্ছি বিয়ে, আর সব একদম মেইন রোডের মধ্যে। তো পুরো রাস্তা জ্যাম হয়েছিল, আসতে অনেকটা টাইম লাগলো। ইভেন একটু বাজারও করলাম, বাট এতটাই ভিড় ছিল যে কিছু আর ওটাকে মানে ওই ব্লগটাকে আর কন্টিনিউ করতে পারিনি। তো এখন আমার একটা আর একটা আজকে ব্র্যান্ডের শ্যুট আছে প্লামের, তো সেটা এখন আমি ভাবছি করব কি করবো না, cause tomorrow is the last date to submit the video. Even আমাকে করে আবার ভিডিও এডিটও করে কালকে সাবমিট করতে হবে কালকের মধ্যে। তো আমি এদিকে আমার শরীর আর দিচ্ছে না, তো আমি ভাবছি যে ভিডিওটা আমি আদৌ করব এখন নাকি কাল সকাল উঠে করবো। বাট কাল সকাল উঠে যদি করি তো হচ্ছে মানে অফিস যাওয়ার আগেই করতে হবে, কজ সারাদিন যেহেতু টাইম হবে না, দেন এসে এডিট করে আবার সাবমিট করতে হবে। তো আমি খুব কনফিউজ, মানে কী করবো এখন বুঝে উঠতে পারছি না। এদিকে এত সকালে ওঠাটাও সেই ঠান্ডার মধ্যে সত্যি উঠতে ইচ্ছে করে না। শ্যুট করবো কি করবো না আমি পরে ভেবে দেখবো, বাট তার আগে হচ্ছে আমি একটু ফ্রেশ হয়ে নিয়ে মুখে ক্লিনজার মেখেছি। এখন তুলো দিয়ে এটা মুছে নেই, লিপস্টিকটা তুলে নেই আগে, কজ এত ধুলো এই মেকআপে তো এমনিতেও আমি শ্যুট করতে পারবো না, কজ এত ধুলো। But what I am thinking যে আমি শ্যুটটা কাল সকালেই করি। ইয়েস, কজ অ্যাকচুয়ালি যেই ব্র্যান্ডটার করবো, মানে প্লামের করবো, প্লামের একটা ফেস ওয়াশের করবো, তো সেটা না খুব মানে স্কাই অ্যান্ড ব্লু কালার দিয়ে, তো একটু দিনের বেলা করলে না জিনিসটা দেখতে সুন্দর লাগবে। তো ইয়েস, এই কারণেই প্ল্যানটা স্কিপ করলাম। থাক আজকে করবো না, কালকেই করি। একটু সকালে উঠতে হবে, কষ্ট করে আমাকে হয়তো ওই 6টা 6:30টায় উঠতে হবে। উঠে মানে 6:30টার মধ্যে তো উঠতেই হবে, নয়তো আমি করতে পারবো না, কমপ্লিট করতে পারবো না। 6:30টার মধ্যে উঠে স্নান টান করে রেডি হয়ে, কজ এমনিতে আমাকে রেডি হতেই হবে, হালকা একটু মেকআপ করি, কালকে একটু বেশি, যদিও খুব বেশি মেকআপের দরকার নেই, একটু লাইট মেকআপ করলেই হবে, করে তারপরে অফিস যাবো। ব্লগটা অনেকটা লেন্দি হয়ে গেল, আমি এখন খাওয়া দাওয়া করবো ফ্রেশ হয়ে, দেন একটু রাতের বেলা এডিটিং করব, করে কিছু গোছানোরও আছে সেগুলো গোছাবো, করে ঘুমের দেশে, কজ কালকে একটু সকালেই উঠতে হবে যেহেতু। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা শেষ করার আগে তোমাদেরকে আরও একবার বলতে চাই, যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর আমাকে প্লিজ অনেক ভালোবাসা দিও, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আমি আগেও বলেছি এখনও বলছি, শেয়ারটা তোমাদের নিজস্ব মতামত, করলে করো না করলে নেই, তোমাদের ভালো লাগলে করবে, বাট লাইক কমেন্টটা করো আর সাবস্ক্রাইবটা করো, ঠিক আছে? তো চলো আজকের মতন এখানেই, সবাই ভীষণ ভালো থেকো, শুভরাত্রি। অ্যান্ড এখন প্রায় 10টা বাজে, তো গুড নাইট, শুভরাত্রি তো বললাম, চলো বাই।